সূরা ইখলাস ৩বার পাঠ করে চুলে ফু দিলে কি হয় আপনি জানলে একেবারে খুশি হয়ে যাবেন। হতে পারে আপনি এই আমলটি খুঁজছেন, তো আপনাদের কথা আমি চিন্তা করে আপনাদের মাঝে আমি এই আমলটি নিয়ে চলে এসেছি। তাই আপনি এই চমৎকার আমলটি যদি শিখে রাখতে পারেন তাহলে আপনি অনেক ক্ষেত্রে উপকৃত হতে পারবেন। এই আমলটি যে সমস্যার জন্য আপনি করবেন সেই সমস্যা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যায়। তাই আপনি যদি সেই সমস্যার সমাধান একেবারে সহজে পেতে চান তাহলে এই আমলটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার শেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন। আমি যেভাবে বলে দেই সেভাবেই আপনি আমলটি করুন, তাহলে অবশ্যই আপনি যে সমস্যার জন্য এই আমলটি করবেন সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই আমলটি করে কোন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন সেটি আমি পরে বলে দেব। আমি প্রথমে আপনাদেরকে বলে দেব কিভাবে এই চমৎকার এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি করবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে এবং পূর্ণ বিশ্বাস রেখে করতে পারেন তাহলে আপনি যে সমস্যার জন্য আমলটি করবেন সেই সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে। তো আমলটি করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সে কাজটি হলো আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন ছাড়া যদি আপনি আমল শুরু করে দেন সে আমলের মধ্যে বরকত আসে না, রহমত আসে না, সে আমলে কোনো কাজ হবে না। এই জন্য আমলটি শুরু করার পূর্বে আপনি উত্তম রূপে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ওযু শুরু করে দিবেন। তারপরে ওযুর শেষে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি যখনই ওযু করবেন ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপর আপনার কাছে কিছু ফ্রেশ চুল রাখবেন, সেই চুল যে কাহারও হলেই হবে। তারপরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ আপনার কাছে সহজ হয় সেই দুরূদ পাঠ করবেন। আপনি সবচেয়ে ছোট দুরূদটি পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি নামাজের দুরূদটিও পাঠ করতে পারেন। আর নামাজের দুরূদটি হলো যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো তিনবার ইস্তিগফার পাঠ করা হলো, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আপনি তিনবার সূরা ইখলাস সহিহ শুদ্ধ করে পাঠ করবেন। আর সূরা ইখলাস সহিহ শুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আরো একবার সূরা ইখলাস সহিহ শুদ্ধ করে পাঠ করবেন। মোট সূরা ইখলাস আপনি তিনবার পাঠ করবেন। এভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করে আপনার কাছে যে চুল আছে সেই চুলের মধ্যে তিনটি ফু দিবেন। এভাবে আপনি তিনটি ফু দিবেন। তারপরে সর্বশেষ আপনি আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করে চুলে ফু দেওয়া হয়ে গেল। এখন আপনি এই চুল কি করবেন? আপনি এক হাত মাটি খনন করে সেই মাটির মধ্যে সেই চুলগুলো পুঁতে রাখবেন। তো আপনি যদি আমলটি এভাবে করেন তাহলে কি হবে? এভাবে আপনি আমলটি করে যে কাউকে বশ করাতে পারবেন, যাকে আপনি বশ করাতে চান তার কথা মনে মনে ভাববেন এবং নিয়ত করবেন, তাহলে সে বশ হয়ে যাবে। যেমন স্বামী স্ত্রীর জন্য করতে পারে এবং স্ত্রী স্বামীর জন্য এভাবে আমলটি করতে পারে, তাহলে একজন অপরজনের জন্য পাগল হয়ে ছুটবে। যেই সমস্যাটা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যায় সেই সমস্যাটা হলো স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নাই, মোহাব্বত নাই, ভালোবাসা নাই। স্বামীর কাজ স্ত্রীর ভালো লাগে না, স্ত্রীর কাজ স্বামীর ভালো লাগে না। একজন আরেকজনকে একেবারে দেখতেই পারে না, তাদেরকে দেখলেই একে অপরের মধ্যে কষ্ট চলে আসে। তার একটি কারণ হলো তাদের মধ্যে কোনো ধরনের মায়া মোহাব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা তাদের থেকে চলে গিয়েছে। এই জন্য ভালোবাসা বৃদ্ধির জন্য আপনি এই আমলটি যদি করেন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি হবে। স্বামী স্ত্রীর জন্য এই আমলটি করতে পারে, স্ত্রী স্বামীর জন্য করতে পারে। এই আমলটি করে আপনি দেখবেন একজন অপরের প্রতি এত আকৃষ্ট হয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি একেবারে খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, এই সমস্যাটা সবচেয়ে সমাজে বেশি, যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, পরকীয়া আর পরকীয়া আমাদের সমাজে বেড়ে গিয়েছে। একটি কারণ শুধু স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই। এই জন্য গুরুত্বের সাথে আপনি এই চমৎকার আমলটি করুন, আপনাদের উভয়ের মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। এই জন্য এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি করুন।